আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমি যখন অফিসে যাই তখন এই রাস্তাটা পড়ে। এটার আশেপাশে দুইটা ব্যাংক আছে, এই যে একটা ব্যাংক আর পিছনের ব্যাংকটা হচ্ছে সিটি ব্যাংক। আর এটা হচ্ছে আগে ছিল আল আলী ব্যাংক, নামটা পরিবর্তন হয়ে এই ব্যাংকটার নাম হয়েছে কুয়েত ফাইন্যান্স হাউস, এই ব্যাংকটার নাম হয়েছে। তো দেখতে থাকেন ভিডিওটা, খুবই সুন্দর লাগবে। সামনে একটা ঝর্ণা আছে, আর ঝর্ণার পরে দেখবেন একটা আলমুহিত টাওয়ার আছে। ওই টাওয়ারটার পিছনেই আমার অফিস। তো অফিসে গেলে আবার দেখাবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। সবার জন্য ভালোবাসা রইল, পাশে থাকবেন, ভালোবাসা নিয়ে যাবেন। তো দেখতে দেখতে আমার অফিসে এসে গেলাম। এই অফিসটার নাম হচ্ছে বিএনএইচ টাওয়ার। এই টাওয়ারটার নাম, এটা হচ্ছে 10 তলা শুধু। এটার উপরে কাস্টমার পার্কিং আর নিচে হচ্ছে পার্সোনাল পার্কিং আর কি, যারা অফিসে কাজ করে আর তাদের জন্য নিচে পার্কিং। আর এদিকে একটা অ্যাপার্টমেন্ট আছে, আর সামনে ওই যে এখানে আরেকটা বিল্ডিং আছে, খুবই সুন্দর।
তো মেইনলি এটা হচ্ছে আমার অফিস, এটাই 10 ফ্লোর, মানে 10 তলা পর্যন্ত আমাদের অফিস। নিচে দেখেন গাড়ির রাস্তা আছে পাশে দিয়ে, আর আমাদের কিন্তু দোতলার মধ্যে পার্কিং, কাস্টমার পার্কিং আর কি। আর নিচে দিয়ে রাস্তা, এক পাশে রাস্তা, আরেক পাশেও রাস্তা আছে, কিন্তু পার্কিংটা খুবই সুন্দর এই যে দুই তলার মধ্যে। আর পাশেই দেখবেন আলমুহিত টাওয়ারটা, আলমুহিদের পাশেই কিন্তু। আর এদিকে দেখেন খেজুর ধরে পেকে পেকে রয়েছে, কেউ খাওয়ার মতো নাই আর কি। ওই যে দেখেন খেজুর সব পেকে গেছে। এই যে আলমুহিত টাওয়ার, এটার পাশে নিয়ে আমার অফিস। তো আল্লাহ হাফেজ।